ভারত পাকিস্তানের ম্যাচ মানে cricket প্রিয় দর্শকের কাছে এক আলাদা অনুভূতি। অনেক টানাপোড়েনের পর ভারত পাকিস্তানের ম্যাচ অবশ্য হতে চলেছে নির্ধারিত সময়ে। টি টোয়েন্টি বিশ্বকাপে এটাই হয়তো সবচেয়ে আকর্ষণীয় এবং উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ হতে চলেছে। কিন্তু তার মাঝে বাধা শুধু একটাই, তা হলো মাথার উপর আকাশ আর মেঘ ভাঙা বৃষ্টি। হ্যাঁ, আমরা জানি ভারত পাকিস্তানের ম্যাচ অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কায়, আর শ্রীলঙ্কার আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ম্যাচের আগেই জোর বৃষ্টি হতে পারে। তবে এই ম্যাচ হয়তো পুরোপুরি ভেস্তে যাবে না, কিন্তু ম্যাচ চলাকালীন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ম্যাচ চলাকালীন বৃষ্টির সম্ভাবনা পঞ্চাশ থেকে পঁয়ষট্টি শতাংশ। আকাশ থাকবে পুরোপুরি মেঘলা। ম্যাচের আগেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে যদি আমরা দেখি ম্যাচ শুরু হতে দেরি হচ্ছে, তাহলে আমাদের অবাক হওয়ার মতো কিছু থাকবে না। শ্রীলঙ্কার যে পিচে ভারত পাকিস্তানের ম্যাচ খেলা হবে, সেই কলম্বোর পিচ সাধারণত স্পিনারদের সহায়ক। এই পর্যন্ত সেই পিচে যে কটি ম্যাচ হয়েছে তার মধ্যে মাত্র একবারই দুশোর বেশি রান হয়েছে। তবে ভারতের হাতে অবশ্য বরুণ চক্রবর্তী কিংবা অক্ষরের মতো ঘূর্ণি বোলারের উপস্থিতি রয়েছে। তবে বৃষ্টি হলে ম্যাচের ফলাফল কী হবে বা খেলার কৌশল কেমন হবে তার সময় বলবে। ভারত পাকিস্তান দুই দলই খুবই শক্তিশালী। তবে আপনার মতে কোন দল সবচেয়ে বেশি শক্তিশালী, কোন দলের জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি? অবশ্যই আপনার একটি মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।